ধর্ষণের অভিযোগে শিশুটির বোনের স্বামী, শ্বশুর, দেবর ও শাশুড়িকে গ্রেফতার করেছে পুলিশ। তারা সবাই এই অপকর্মে জড়িত বলে জানায় পরিবার। এদিকে ধর্ষকদের ফাঁসির দাবিতে মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে অনশন করেন ছাত্র জনতা।
তারা যেভাবে ছোট বাচ্চাটাকে এমন ভাবে অত্যাচার করেছে, আমরাও চাই যে তার তার হয়ে সেইভাবে অত্যাচার করে মারা হোক।
ধর্ষকের চূড়ান্ত শাস্তি হোক, তার শাস্তি ফাঁসি হোক। যেহেতু আমরা মেয়ে, আমাদের নিরাপত্তাটা কোথায়? আমরা রাস্তায় সঠিকভাবে চলাফেরা করতে পারি না।
চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও দুই হাজার পঁচিশ সালে এসে আমরা মেয়েরা কি সেফ? আমরা কি বাইরে যেতে পারি? আমরা আমাদের নিজের নিরাপত্তাটাই নিশ্চিত করতে পারছি না।
আমরা মনে করি আইনগত যে দুর্বলতা রয়েছে বাংলাদেশে, সেটি বাংলাদেশে একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছে।
আগে যেমন লীগের আমলে আমরা দেখতাম যে লীগের দোসরদেরকে ছাড় দেওয়া হয়, তেমনি ধর্ষকদেরকে প্রতি পদে পদে প্রতিনিয়ত ছাড় দেওয়া হচ্ছে।